আসসালামু আলাইকুম। আমরা সবাই জানি ফেসবুকের মাধ্যমে ইনকাম করা যায়। তো আমরা এটাও জানি প্রোফাইলের চাইতে ফেসবুক পেজের মাধ্যমে সুবিধা বেশি, ইনকাম বেশি। তো আপনাকে পেজের মাধ্যমে কাজ করতে হলে, সময় দিতে গেলে প্রথমে আপনাকে একটা ফেসবুক পেজ ওপেন করতে হবে। তো ফেসবুক পেজ কিভাবে ওপেন করবেন চলুন আমি সেটা দেখিয়ে দিচ্ছি।
প্রথমেই ফেসবুক অ্যাপের মধ্যে আসবেন, আসার পরে আপনার প্রোফাইলের মধ্যে চলে যাবেন। প্রোফাইল ছবিতে ক্লিক দেওয়ার পরে পেজের মধ্যে আসবেন। পেজের মধ্যে আসার পর ক্রিয়েটের মধ্যে একটা ক্লিক করে দিবেন। ক্রিয়েটে আসার পর এই যে এখানে আপনার প্রোফাইল নেম, এখানে হলো পিকচার। তো আমি প্রোফাইলের প্রথমেই নাম দিয়ে দেব, আমার নাম দিয়ে দিচ্ছি S A double B I R Sabbir দিয়ে দিলাম। তো উপরে দেওয়া আছে প্রোফাইল পিকচার দিতে হবে, এখানে এখানে আমি একটা প্রোফাইল পিকচার দিয়ে দিচ্ছি। তো আমি একটা প্রোফাইল পিকচার আপলোড করে দিলাম। তো আপলোড হয়ে গেছে। নিচে কন্টিনিউ বাটনের মধ্যে একটা ক্লিক করে দিবেন, ক্রিয়েট প্রোফাইলের মধ্যে দিয়ে দিবেন। কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেল, একটা পেজ ওপেন হয়ে গেল। তো আমাদের কাজ মোটামুটি শেষ। যে আমাদের নতুন পেজ তৈরি হয়ে গেছে একটা, এই যে এটা হলো আমাদের নতুন পেজ। তো এভাবেই আপনি একটা নতুন পেজ তৈরি করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।